জলা জমে ফেরাতে উদ্যোগ মালদহ প্রশাসনের মালদহ শহরের বাজার পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডে টিয়াকাটি জলাশয়ে খনন শুরু প্রশাসনের কিছুদিন আগে এই জলাশয় ভরাটের উদ্যোগ শুরু হয় সক্রিয় হয় জমি মাফিয়া চক্র রাত থেকে ভোর পর্যন্ত চলছিল চুপি সারে জলা জমি ভরাট বেশ কয়েক বিঘা জলাশয়ের অনেকটা অংশ ভরাট করে ফেলেছে দুষ্কৃতীরা এলাকার প্রভাবশালীদের মদতে জলা জমি ভরাট চলছিল বলে অভিযোগ ওঠে কয়েক কোটি টাকার মূল্যের ওই জলা জমি ভরাট করে প্রমোটিং এর ছক করা হয় বলে অভিযোগ খবর পেয়ে নোটিশ জারি করে প্রশাসন অবৈধভাবে জলা জমি ভরাটের অভিযোগের কয়েকজনের নামে নোটিশ জারির পাশাপাশি এলাকায় বোর্ড ঝুলিয়ে জলা জমি ভরাট বন্ধের নির্দেশিকা জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ওই জলাশয়ে কোনো রকমের নোংরা আবর্জনা ফেলা বন্ধ বলে আদালত আলাদা নোটিশ জারি করে ইংরেজ বাজার পুরসভা অবশেষে আজ সকাল থেকে এলাকায় ট্রাক্টর ও জেসিবি নামিয়ে শুরু হয় জলাজমির পুরনো অবস্থায় ফেরানোর কাজ জলাজমির মাটি তুলে ফেলার প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন এদিকে ওই জলাশয় থেকে নানা রকম রোগ ব্যাধি ছড়াচ্ছে তাই জলাশয় সংস্কার ও সৌন্দর্যনায়নের দাবিতে দাবি করেছেন স্থানীয় বিজেপি কাউন্সিলর তথা ইংরেজ বাজার পুরসভার বিরোধী দলনেতা অমলান ভাদুরী প্পরেকা <try> এটাকে আমরা এটা ক্লাসিফিকেশন যেহেতু ডোবা আমরা ডোবাটাকে রেস্টোর করে দিচ্ছি এই রেস্টোর হয়ে হয়ে যাওয়াটার জন্য এবং যাতে কোনো শহরের কোনো পুকুরই বোঝানো না হয় সেটারই আমরা ব্যবহার মানে ব্যবস্থা দেখছি কি করা যায় কতটা জমি আছে কি স্ট্যাটাস ক্লাসিফিকেশন এটার স্ট্যাটাস হচ্ছে ডোবা জমি এটার মানে এগুলো হচ্ছে সমস্ত রায়তি ডোবা সুতরাং অনেক বড় এরিয়া নিয়ে নেই এটা টোটাল ক্লাসিফিকেশন টোটাল কতটা এরিয়া ছিল এটার কতটা জায়গা রয়েছে

এবং সেই সময় আমরা নোটিশটাও মে মাসেই করেছিলাম এবং যখন আমরা নোটিশ করার পর নিজেরাই উদ্যোগ নিয়ে আরো অনেক শোনা যাচ্ছে চেষ্টা করছে সবাইকে মানে আমি সাধারণ মানুষকেই বলবো যে সাধারণ মানুষ যেন অন্তত ডোবাগুলো বা পুকুর যা আমাদের জলাভূমি আছে সেগুলো বাঁচিয়ে রাখুক কারণ এগুলো আমাদের মানে পরিবেশের স্বার্থে খুবই প্রয়োজন এটুকুই বলতে চাই যে মানুষ সচেতন হলে ডোবাগুলো অবশ্যই ডোবা বা জলাভূমি সংরক্ষিত থাকবে হ্যাঁ অবশ্যই অভিযোগ থাকলে নজরে আন আমরা প্রশাসনিক স্তরে যতটুকুনি ব্যবস্থা নিতে পারি ব্যবস্থা নেব আমি রাজশ্রী মান্না বিয়েল আর ইংলিশ বাজার O que tem বিষয়টি হচ্ছে আমি কিছুদিন বাইরে ছিলাম তারপর এখান থেকে কমপ্লেন দিলাম যে পাড়ার লোকেরা করলো যে এখানে জলা জমি একটা ওখানে কিছু বালি দিয়ে ভরাট করা হচ্ছে তো আমি আসার পরে এখানে এসে তাদের বন্ধ করে দিলাম পরবর্তীতে কমপ্লেন হয়েছে এবং প্রশাসন থেকে আজকে রেস্টন করছে প্রশাসন এবং মিউনিসিপালিটি যৌথভাবে মিউনিসিপ্যালিটির গাড়ি ফিরিয়ে আসছে যে আজকে ওইটাকে রেস্টুরেনশন করা হচ্ছে কারণ এখানে এই জলাভূমিটা প্রায় সাড়ে তিন বিঘা তার মধ্যে প্রায় বিঘা আস্তে আস্তে করে ভরাট হয়েছে এর ঠিক দক্ষিণ দিকটা এইটা একটা ভরাট হওয়াট চলছিল কিছু অংশ অল্প কিছু অংশ ভরাট হয়েছে চার শতক মতো তো সেটা আজকে রেস্টোরেশন করছে এবং পরবর্তীতে আমার মনে হয় প্রশাসন থেকে সমস্তটাই রেজিস্ট্রেশন করে এখানে জলাভূমিটাকে ঠিকভাবে তৈরি করে দেওয়া হবে এখানে কিছু সমস্যাও আছে বিষয়টা হচ্ছে জলাভূমিটা পচে গেছে এখন মিউনিসিপ্যালিটি ডেন ফেন এখানে সাধারণ মানুষের অবজেকশন আছে এই জলাভূমিটা নিয়ে তো এটা আমরাও জানি এবং আমরা প্রশাসনের কথা বলবো যাতে এটাকে সুন্দরভাবে একটা বিউটিফিকেশন করে জলাভূমিটাকে একটা ভালো করা হয় যাতে এখান থেকে ডেঙ্গু না ছড়ায় অন্য অন্য অসুবিধা না হয় একটা সৌন্দর্য যাতে বৃদ্ধি পায় তার জন্য আমরা প্রশাসনকে আবেদন করবো আপনার ওয়ার্ড কারা ভোট ছিলেন এখানে এখানে কিছু দুষ্কৃতি হয়তো ভোট কারণ আমরা দেখলাম যারা জমির এখানে মালিক মূলত তারা তো থাকেও না এখানে প্র্যাকটিক্যালি এবং জমির মালিক বলে এখানে কিছু নাই সম্ভবত এটা হচ্ছে শিব মন্দির যে ট্রাস্ট তাদের আন্ডারে আছে স্বাভাবিকভাবে কিছু লোক ভরছিল আগেও যেমন ভরেছে কিছু সুবিধাবাদী লোক থাকে যারা এগুলো করার চেষ্টা করে বিভিন্ন তাদের উদ্দেশ্যে কি বার্তা কি বলবেন না তাদেরকে তো এটা করতে দেওয়া যাবে না এবং স্ট্রিক্টলি এটা প্রশাসন এবং আমরাও নিজেরও চেষ্টা করব যাতে এইসব না হয় আপনার নাম অমলান মাদুরী কাউন্সিলর এবং বিরোধী দল নেতা ইংরেজ

আমাদের অপোজিশন লিডারের এলাকা তো আমরা কোনো কাউন্সিলারকে ইগনোর করে করি না সবসময় কোনো কাজ হলে কাউন্সিলারকে বলে আমাদের করতে হয় যখন দেখলাম যে ওই এলাকার মানুষরা ঘুমিয়ে পড়ছে আর অবাধে ওই মাটি ভরাট হচ্ছে যে তখন আমরা বাধ্য হয়ে অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাকশান নিটার জন্য বলেছে এটা খুব খুশির কথা আমি অনেক পত্রপত্রিকায় দেখেছি এটা ইনডাইরেক্টলি আমাদের বিরুদ্ধেই বলেছে যে আমরা নাকি ঘুমিয়ে আছি করছি না কাজ তাদের উদ্দেশ্যে বলে আমরা ঘুমিয়ে থাকি না চব্বিশ ঘন্টা জেগে থাকি অভিযোগ আসতেই সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবেন এটা আমাদের মোহতাবির মন্ত্র জলা জমি রক্ষা হবে ওটা জলা জমি না অ্যাকচুয়ালি ওটা একটা চ্যানেলের মতো ওটা অনেক দিন আগে কয়েকশো বছর আগে ওই দিক দিয়ে জলের তলটা গিয়ে মন্দায় পড়তো এখন তো সব ড্রেনেজ হয়ে গেছে ওই জন্য রাইতে জমি আছে ওখানে আমরা দেখে নি কিন্তু যতক্ষণ না ডিস্ট্রিক্ট ল্যান্ড অ্যান্ড রিফর্মস অফিসার সিগন্যাল দিবে যেটা আইটি আছে এটা করতে পারে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু হাত দিয়ে পড়বী একদম বেআইনি আমরাও জানি না